হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কৃষি গবেষণা কাউন্সিল তারা কয়েকটি পদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। তোমরা এই নিয়োগটিতে আবেদন করতে পারবে B A R C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে। অনলাইনে আবেদন শুরু হবে একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আর আবেদন শেষ হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তোমরা এখানে দেখতে পাচ্ছ মোট পঁচিশটি ক্যাটাগরিতে লোক নেবে। এখানে পনেরো নম্বর দেখতে পাচ্ছ দেওয়া আছে অফিস সহায়ক আঠারো জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দশ নম্বরে দেখতে পাচ্ছ দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার, পদসংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারে বাংলায় তিন মিনিটে বিশ শব্দ এবং ইংলিশে বিশ শব্দ স্পিড থাকতে হবে লেখার। তারপরে দেখতে পাচ্ছ চার নম্বরে প্রধান সহকারী, পদের সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে।